জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। অ্যাপিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের জন্য বেশ কিছু দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। নিম্নে যে সকল পদে নিয়োগ দেওয়া হবে: 100% compliance factory, sewing supervisor 10 জন, এসএসসি এইচএসসি, আলোচনা সাপেক্ষে বেতন। প্লেন মেশিন অপারেটর 200 জন, পঞ্চম শ্রেণী পাস। কাঞ্চা মেশিন অপারেটর 50 জন, পঞ্চম শ্রেণী pass. Feed off the machine operator 50 জন, পঞ্চম শ্রেণী পাস। বারটেক মেশিন অপারেটর 50 জন, পঞ্চম শ্রেণী পাস। লাইন আয়রনম্যান 40 জন, পঞ্চম শ্রেণী পাস। ইনপুটম্যান 6 জন, এসএসসি এইচএসসি পাস। বেতন আলোচনা সাপেক্ষে। একটি নতুন ফ্লোরের জন্য দক্ষ অপারেটর প্রয়োজন। অবশ্যই আপনারা আপনাদের সনদপত্র নিয়ে যোগাযোগ করবেন। সুযোগ সুবিধা কোম্পানি মাসের 7 তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। হাজিরা bonus, Eid bonus, production bonus, বাৎসরিক ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণ যে সকল কাগজপত্র নিয়ে অ্যাপিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড গেটে দাঁড়াবেন: 8 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেটের ফটোকপি এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানায় জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের কাগজপত্র নিয়ে অ্যাপিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের এটি একটি AKH গ্রুপের শাখা, জিঞ্জিরা 1 নং কলমা, সাভার, ঢাকা 1340। আপনারা কারোর সাথে প্রতারিত না হয়ে আপনারা সরাসরি এপিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের গেটে এসে আপনাদের দক্ষতা পরিচয় দিয়ে চাকরিটা নেবেন। অবশ্যই আশা করছি বিশাল একটা নিয়োগ, অবশ্যই আপনাদের অনেকের চাকরি হবে ইনশাআল্লাহ। বর্তমান চাকরিটা খুবই জরুরি, তাই জিঞ্জিরা 1 নং কলমা, সাভার, ঢাকা 1340 এই ঠিকানায় এসে আপনারা অবশ্যই চাকরিটা নেবেন। কেউ আর্থিক লেনদেনে প্রতারিত হবেন না, প্রতারিত তার কারণে আপনারও চাকরি যেতে পারে। সো অবশ্যই আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন নিয়োগ এবং গার্মেন্টস সম্পর্কে সকল বিস্তারিত আলোচনা আমি অবশ্যই এখানে পেস্ট করি। ধন্যবাদ সকলকে BD GARMENTS JOBS-এর পক্ষ থেকে।